আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুরা রাস্তা রাস্তায় বম পাইতে রাখছে। এই দেখেন, এটা একটা খাল, ওই যে দেখা যায়, এটা একটা খাল আর কি। চাষাবাদের জন্য এখান থেকে পানি যায় নদী থেকে। এইটা ধ্বংস করা হয়েছে। আর ওই পাশটা হচ্ছে ইউক্রেনের বর্ডার। দেখেন, আমি জুম দিছি তো, তাই দেখা যায়। চলেন দেখাই আপনাদেরকে বম। এই দেখেন একটা, এখানে পাড়া দিলে মনে করেন জীবন আর মানে ভালো থাকবো না, এখান থেকে শেষ। এই একটা বমের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল বম হচ্ছে এইটা। এই যে এই আটা যখনই পাড়া পড়বে, এখান থেকে একটা গ্যাস তৈরি হবে, আর তখনই ফুটে উঠবে। আরো আছে, চলেন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা, ওই যে একটা, ওই যে একটা, এই যে একটা। এখানে একটা বম ফুটছে, আমাদের কিছু মানুষ মারা গেছে আর কি। এই যে এখন ওই যে সাদা হয়ে রয়েছে, দেখছেন, এক জায়গার মধ্যে তিনটা। এই যে আরেকটা, পাড়া দিতেও ভয় লাগে আর কি, সাবধানে পাড়া দেই। এই যে যে বমটা ফুটছে, আমাদের মানুষ মারা গেছে। এই যে, আর ওই যে একটা বম দেখেন, ওটা দেখাই যায় না। চলেন আপনাদেরকে আরো দেখাই। এই যে দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে, এই যে, এই যে, এই যে রকেট লঞ্চার, এটা ইউক্রেনিয়ান আর কি মারছে, দেখছেন? এটা আরো মারাত্মক। তবে সবচাইতে বেশি যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে গোল, যেটা আপনাদেরকে দেখাইছি, ওটার মধ্যে প্রচুর পরিমাণ কম জাতীয় যে কেমিক্যাল এটার মধ্যে ব্যবহার হয়। আপনাদের কাছে একটা জিনিস দেখাবো। এই যে দেখেন, এই বমটার যে কেমিক্যালটা, এই যে দেখেন সাবানের মতন। এই যে এখানে পাড়া দিলেই এটা আর কি নষ্ট হয়ে গেছে গা, পাড়া দিলেই মনে করেন ঠুস। এই সেই পাউডার গুলো সাবানের মতন। এই যে বমটা দেখছেন গোল, এই যে এই বমটার ভিতরে আর কি থাকে, ওই যে একটা দেখা যায়, দেখেন বমের আঘাত করে দেখা যায়।
ঠিক আছে, চলেন আপনাদেরকে দেখাই। আমি এখন দেখাবো আমার এক ফ্রেন্ড আর কি এখানে আসতে গিয়া মারা গেছে। ওর যে মেডিকেল যে একটা বক্স, মেডিকেলের যে একটা বক্স থাকে আমাদের সাথে, এই যে একটা দেখেন, দেখা যায়? যদি আমাদের উপর কোনো গুলি হয় বা বম পড়ে, এটার মধ্যে আমাদের সুই জাতীয় সবকিছু আছে, ইনজেকশন। আমরা এটা দিয়া নিজেকে রক্ষা করি, মানে ব্যথাটা কমাই, এই আর কি। এখন আপনাদের দেখাবো আমার এক বন্ধু বমে উইরা গিয়া তারপর ওর যে মেডিকেলের ইয়াটা ছিল সেটা কিভাবে হয়ে রয়েছে, চলেন দেখাই। ওই যে গাড়িটা আসছেন, গাড়িটা, ওই যে দেখেন গাড়িটা, এই গাড়িতে মাল আনতে এসেও বাস্ট হয়ে মরছে। আর ওর যে মেডিকেলটা উইরা আইসা উইরা আইসা পড়ছে, এই যে দেখেন, এই যে মেডিকেলের সবকিছু দেখা যায় কিনা। বন্ধু তাৎক্ষণিকই মারা গেছে। তবে খুব দুর্ভাগ্য, খুব ভালো একজন ফ্রেন্ড ছিল আমার। এই যে দেখেন গাড়িটা কি হয়েছে, আর বমটা যে উড়ছে, মাটিটা আপনার দেখাই, ওই দেখছেন মাটিটা দেখা যায়। এই যে গাড়িটা যখন ওইখানে নিয়ে এসে তখন উড়ে গিয়ে গাড়িটা ওইখানে নিয়ে পড়ছে, বুঝছেন? আর মেডিকেল এরিয়াটা এখানে এসে পড়ছে। খুবই ভাই দুঃখজনক। একসময় ওই গাড়িটা আমি চালাইতাম, পরবর্তীতে যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন আমি আর কি এখান থেকে বদলি নিই। খুবই দুঃখজনক ভাই, খুবই দুঃখজনক। ওকে, এই পর্যন্তই।